ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ফোন আলাপে প্রধানমন্ত্রীর পদ থেকে তার পদত্যাগ না করার দাবি গ্রহণযোগ্য নয়, এমনটাই বলছেন রাজনীতিবিদরা। তাদের মতে, হাসিনার পালিয়ে যাওয়ায় প্রমাণ হয়েছে জনগণের কাছে তিনি অপরাধী। তার এমন দাবিতে নিজ দলের নেতাকর্মীদের উজ্জীবিত করার নামে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা চলছে। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
আমি তো পদত্যাগ করি নাই।
ফোনালাপটি ফাঁস বলে চালিয়ে দেওয়া হলেও গোয়েন্দা সংস্থার কাছে এর কোনো দালিলিক প্রমাণ নেই। নিজস্ব ব্যবস্থাপনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে এমন ফোনালাপ। পদত্যাগের বিষয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করছেন, এমন মন্তব্য রাজনীতিবিদদের।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
হাসিনার দেশে প্রবেশের ইঙ্গিত কিংবা কর্মীদের একত্রিত হবার আহ্বানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির উস্কানি দেয়া হচ্ছে বলে মন্তব্য তাদের।
ধমক, তারপরে আশা দেয়া, আবার হতাশ করা, আবার আশা দেয়া, আবার ভালোবাসলে আসমান পরিমাণ ভালোবাসা, লাথি মারলে তাৎক্ষণিক লাথি দেয়া, এটা তার তো একটা বৈশিষ্ট্য আগে থেকে এদেশের মানুষ পরিচিত। সেরকম একটা ইস্যু ছেড়ে দিল মাঠে, যেটা কোনো রিয়াকশন হয় কিনা।
ক্ষমতাচ্যুত স্বৈরশাসক মুখে যাই বলুক না কেন, তার নিজ থেকে এদেশে ফিরে আসার কোনো সাহস নেই। অন্তত বাংলাদেশের ইতিহাসে এমন পালিয়ে যাওয়ার ঘটনা নেই আর কোনো সরকার প্রধানের।
আওয়ামী লীগের যারা আছেন তারা যত কান্নাকাটি করেন, কুমির তো বাচ্চা খেয়ে চলে গেছে, বাচ্চাকে ফেলে রেখে গেছে, সুতরাং তার জন্য হাহুতাশ করে কোনো লাভ নেই। নেত্রী শেখ হাসিনার রাজনৈতিক নেতৃত্বের মৃত্যু ঘটেছে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ওনার পদত্যাগের ঘোষণা দেয়া না দেয়া সমান মানুষের কাছে।
বর্তমানে যেটা হয়েছে গত আওয়ামী লীগ সরকার প্রধানের ব্যাপারে, ওনার এই আত্ম কি বলবো কনফিডেন্স যেটা আর কি, সেটা ছিল না, এই জন্যই উনি পালিয়ে গেছেন। ফলে ওনাকে আবার এসে জনগণের মাঝে ফিরে আসা, আমি মনে করি ওনার জন্য এটা একটা খুব কঠিন কাজ হবে।
রাজনীতিকরা মনে করেন এই পালিয়ে যাওয়া ভয়ের, জনগণের কাছে অপরাধের।
এই পালিয়ে যাওয়াতেই অ্যাকচুয়ালি প্রমাণ হয়েছে যে বিগত আমাদের প্রধানমন্ত্রী জনগণের কাছে অপরাধ করেছিলেন এবং উনি সেটার ভয়ে পালিয়েছেন।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.